এই প্রেম বিবাহ বা সম্বন্ধ করে যে বিয়ে, এটা এটার পেছনে ঠিক কোন গ্রহ দায়ী?
আপনার সঙ্গে আপনার প্রশ্নের উত্তরে যেটা বলবো, গ্রহ শুধু নয় ভাবও দায়ী। দেখুন, প্রেম বিবাহটাকে প্রাচীন শাস্ত্রে প্রাচীন শাস্ত্রে আট প্রকারের বিবাহ ছিল: ব্রাহ্ম, আর্য, দৈব, প্রাজপত্য, রাক্ষস, অসুর এবং পিশাচ বিবাহ। তা আজকের দিনে যেটা লাভ ম্যারেজ, আগেকার দিনে কিন্তু গন্ধর্ব বিবাহ বলা হতো। আমরা যদি রামায়ণ, মহাভারত, পুরাণ দেখি, দেখতে পাবো আকছার প্রেম লাভ ম্যারেজ হয়েছে, ঠিক আছে। লাভ ম্যারেজ বা গন্ধর্ব বিবাহ আমরা ফিফথ হাউস থেকে দেখি, ফিফথ হাউস ফিফথ লর্ড। যদি কারোর হরস্কোপে যদি দেখেন লগ্ন ফিফথ লর্ড মানে লগ্নভাব লগ্নপতি, পঞ্চম ভাব পঞ্চমপতি, সপ্তম ভাব সপ্তমপতি এবং একাদশ ভাব একাদশপতি যদি যুক্ত হয় তাহলে তার লাভ ম্যারেজ হবে। এটা গেল একদম প্রাথমিক কথা। লগ্ন হচ্ছে আপনি বা আমি, পঞ্চম মানে হচ্ছে প্রেম, লাভ মানে প্রেমিক প্রেমিকা, সপ্তম হচ্ছে আমি তাকে আমার জীবন সঙ্গিনী করছি, আমার স্ত্রী বা স্বামী, তাই জন্য সপ্তম। আর একাদশ মানে হচ্ছে ফুলফিলমেন্ট অফ ডিজায়ার। এবার আপনি প্রশ্ন করতে পারেন যে আজকের দিনে তো লাভ ম্যারেজ হচ্ছে, বাড়ি থেকে মানছে বা বাড়ি থেকে মানছে না, এটা আপনি কি করে জাজ করবেন? যদি সেকেন্ড হাউস আর নাইন্থ হাউস যদি কানেক্টেড, তাহলে জানবেন যে লাভ ম্যারেজ যেটা হচ্ছে সেটা আমার অভিভাবক অভিভাবিকা সেটা মেনে নেবে। কেন? দ্বিতীয় ভাব থেকে আমি আমরা আলোচনা করেছি যে আমাদের আত্মীয়, সে আত্মীয় কি কুটুম্ব, দু ধরনের আত্মীয়, একটা হচ্ছে রক্তের সম্পর্কের আত্মীয়, জেনেটিক্যালি যে মিল আছে এমন আত্মীয়, সেটা সিক্স হাউস থেকে দেখা হয়, সিক্স লর্ড থেকে। আর যে মানে কি বলবো বই বৈবাহিক অনুমোদন সিদ্ধ যে আত্মীয়তা, যেমন আমার সঙ্গে আমার ওয়াইফের পরিবারের কোনো মিল নেই, বিয়ে যখনই মন্ত্রে বাধা পড়েছি তখন সে আমার আত্মীয়, আমার আত্মীয় হয়ে গেছে, অনুমোদন সিদ্ধ আত্মীয়, সেটা দেখতে হবে, জ্ঞাতি যাকে বলি, সেটা হচ্ছে সেকেন্ড হাউস থেকে। যদি সেকেন্ড হাউস সেকেন্ড লর্ড এই পঞ্চম সপ্তম এবং একাদশের সঙ্গে কানেক্ট হয়ে যায় তাহলে বিবাহে কিন্তু পরিবারের সম্মতি থাকবে। যদি দ্বিতীয় ভাবের কানেকশন না থাকে তাহলে কিন্তু বিবাহের সম্মতি থাকবে না, কোনোভাবেই থাকবে না।